এই আগমনী গানটি শোনাচ্ছি, হয়তো খুবই খারাপ হয়েছে, তবুও একটু কষ্ট করে শুনবেন। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বলধারিণী বিপুল দলধারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা। বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা। জাগো সুরবিলাসিনী তুমি জাগো, জাগো সুরবিনাশিনী তুমি জাগো, জাগো মা, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো, তুমি জাগো মা, তুমি জাগো। কেমন হলো গানটা একটুখানি কমেন্টস করে জানাবেন। শারদীয়া উৎসব সকলেই আনন্দে করুন, সকলেই শিশু বয়স্কদের সাথে দিন কাটান, সময় কাটান, খুব ভালো দিনগুলোকে কাটান, ভালো ভালো খাবার খান, ভালো ভালো জায়গায় বেড়াতে যান, ভালো ভালো গল্প করুন বলে আমি এই গানের ভিডিওটা শেষ করলাম। পুজো সকলে ভালো গানটা একটু শুনবেন, লাইক শেয়ার কমেন্টস তো করবেনই, আর আমার এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন প্লিজ। বন্ধুরা, আপনাদের ভালোর জন্য এবং এটা দেখে যাতে গানটা গাইতে পারেন, ঠিক ঠিক মতো শুনতে পারেন, বুঝতে পারেন, সব কিছুর জন্যেই আমি গানটা দিয়ে দিলাম। হ্যাঁ।